আসসালামু আলাইকুম, ওয়ার্ল্ড উইথ মুন্সি হৃদয় চ্যানেলে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার মধ্যে হাতি আসছে। কিছু হাতি পালন করে যারা, তারা রাস্তার মধ্যে হাতি নিয়ে আসে এবং হাতি দিয়ে তারা একরকম চাঁদাবাজি করে। হাতিকে যখন বিভিন্ন দোকানদার বা ফুটপাতে লোক থাকে, তাদের থেকে হাতি দিয়ে টাকা নেয়। যদি কেউ 10 টাকা 5 টাকা দেয় তাহলে হাতি টাকাটা নেয় না। যখনই কেউ 20-50 টাকা দেয় তখন উপর থেকে ওই যে হাতির উপরে বসে আছে সে করে কি তার হাতে একটি লোহার এবং লাঠি আছে, এটাতে গুঁতা দিলে হাতিরা ওই টাকাটা নেয়। যে অল্প টাকা দেয় তার টাকাটা নেয় না। এটা এক ধরনের চাঁদাবাজি, হাতি দিয়ে চাঁদাবাজি করা হয়। আরেকটু কথা বলি, কিছুদিন আগে আমাদের ঢাকা চিড়িয়াখানাতে হাতি দিয়ে ঈদের দিন সার্কাস দেখানোর কথা ছিল। তো যেই হাতির পালক ছিল তার ছেলে যেই হাতির যে বাউন্ডারি ছিল ভিতরে ছিল, কিন্তু ভলটা না দেওয়ার কারণে হাতি রেগে ওই বাচ্চাটাকে পাড়িয়ে মেরে ফেলছে। এটা হচ্ছে একটা প্রাণী, এই প্রাণীটা কখন রেগে যায় বলা যায় না, আমাদের কোনো রাস্তাঘাটে ক্ষতি হতে পারে। তাই আমি বলবো এইসব কাজ রাস্তাঘাটে এইসব প্রাণীকে না আনাটাই কাম্য।